এই বর্ষার দিনের দুপুরে প্রতিটি বাঙালির মাথায় যে খাবারটি ঘুরঘুর করে সেটি হলো গরম গরম খিচুড়ি। নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খিচুড়ির রেসিপি। বন্ধুরা, বর্ষাকালে খিচুড়ি হবে না এটা কিন্তু কখনোই বাঙালি ভাবতে পারে না। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরম গরম খিচুড়ির রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দু কাপ আতপ চাল, আর নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ মুগ ডাল, আর নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা। আমি এগুলোকে সব একসঙ্গে একটি পেস্ট তৈরি করে রাখবো। এখানে নিয়েছি কাজু, আমি এখানে ভাঙা কাজু ইউজ করেছি। নিয়েছি দুটো তেজপাতা, কয়েকটি শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, সাদা জিরে আর গোটা ধনে। গ্যাসে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতেই জল গরম করতে দিয়ে দিয়েছি। আমি প্রথমেই মুগ ডালগুলোকে লাল করে ভেজে নেব। তাই দেখুন, একটি প্যান গরম করে তাতে মুগ ডালগুলোকে ভেজে তুলে নিলাম। আর মুগ ডালগুলোকে ধুয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। প্রথমেই আমি এখানে শুকনো লঙ্কাগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি বাকি গোটা মশলাগুলোকে দিয়ে দেবো। এবার আমি এখানে বাকি গোটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। তো দেখুন, আমার মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে গুঁড়ো করব। আবার এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। তো আমি সামান্য নুন দিয়ে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিলাম। তো দেখুন, এখানে আমি এই জলের মধ্যে ডালগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার ডালগুলো সেদ্ধ হলে আমি এখানে দিয়ে দেবো আলু। তো দেখুন বন্ধুরা, এখানে ডালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে এবার আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন, এবার আমি এখানে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর আমি চালগুলোকেও দিয়ে দেবো। এবার আমি চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি এই জলের মধ্যে চালগুলোকে দিয়ে দিলাম। তো এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না চালটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। দেখুন এটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখন এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে আমি ওই একই প্যানের মধ্যেই আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আমি এখানে চারটে শুকনো লঙ্কা দিয়েছি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে শুকনো লঙ্কাটার কালারটা চেঞ্জ হলে আমি এখানে দিয়ে দেবো গোটা জিরে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে জিরেটাও ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে কাজুগুলোকে দিয়ে দিলাম। কাজুগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করব, খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে যেতে পারে। হালকা নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো বেটে রাখা মশলা, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদার পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এবার এই মশলাটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ। আমি এখানে দেড় টেবিল স্পুন মতন নুন দিয়েছিলাম আর ওয়ান টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো আবার ভালো করে নাড়াচাড়া করে একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর ওইদিকে একটা মশলা তৈরি করে রেখেছি, তার মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছি, তাই এখানে আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে কালারটা একটু সুন্দর হয়। তো সামান্য একটু জল দিয়ে আমি মশলাগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার এই গরম গরম অবস্থাতেই এই ভাজা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দেড় টেবিল স্পুন আমি এখানে ভাজা মশলা দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দিলে সেটা কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। আর গুঁড়োটা এর মধ্যে দিলে ফ্যানের মধ্যে দলা দলা হয়ে যায়, যেহেতু এর মধ্যে এখন ফ্যানটা রয়েছে ভাতের, তাই তার মধ্যে যখন আমি গুঁড়ো মশলা দেবো তখন কিন্তু সেটা দলা পাকিয়ে যায়। তাই ওইভাবে আমি মশলার মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে দেখুন এর মধ্যে দিলে খুব সহজেই কিন্তু এটা খুব ভালোভাবে এর মধ্যে মিশে যাবে। তো আমি মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ইজিলি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো আমি এইভাবেই খুব ভালোভাবে ফুটতে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। অনেকেই আছেন মিষ্টি পছন্দ করেন না, আবার অনেকেই আছেন একটু বেশি মিষ্টি পছন্দ করেন। তো যে যার স্বাদ অনুযায়ী মিষ্টিটাকে ব্যবহার করবেন। তো আমি সমস্ত উপকরণগুলো আবারও ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। এটা কিন্তু এখনও রেডি হয়নি, আরও ভালোভাবে ফুটতে দেবো। দিয়ে তারপরে আমি এটাকে আরও পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর মধ্যে আবারও খানিকটা নুন দিয়ে দিলাম। আমি তখন যতটা নুন দিয়েছিলাম সেটা যথেষ্ট ছিল না, আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খিচুড়ির ফুট দেখলেই বোঝা যায় যে খিচুড়িটা রেডি হয়েছে কি না। তো দেখুন বন্ধুরা, এখানে এখন খিচুড়ির ফুটটা কেমন উঠছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দেখে বোঝা যাচ্ছে খিচুড়িটা রেডি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি এখানে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আবারও কিছুটা ভাজা মশলা আমি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো, তাতে যে অল্প জলটা রয়েছে সেই জলটাও কিন্তু শুকিয়ে যাবে। তারপরে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমি এখানে এই গরম গরম খিচুড়ির সাথে সার্ভ করেছি অমলেট, দুটো পাঁপড় আর পটল ভাজা। আপনারা বেগুন ভাজার সাথেও সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।